যুবদল আজকে শহর থেকে আমরা প্রমাণ করে দিতে চাই, সাতকানিয়া লোহাগড়া বিএনপির ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। যুবদল প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমরা স্মরণ নিব। আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী যে হবে তার পক্ষ থেকে আমরা ধানের শীষকে আমরা জয়যুক্ত করবো অতীতের মতো। সেই হিসেবে সেই হিসেবে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না এবং আগামী দিনে আমরা জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখা আন্দোলন সংগ্রাম আপনাদের নেতৃত্ব হয়েছে। আপনার সার্বিক থেকে জনাব আব্দুল মোনাইম মুন্না, সাধারণ সম্পাদক নুর ইসলাম মাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে এখানে একটা মিটিং করার বিশেষ কারণ প্রয়োজন আছে। সেই প্রয়োজনটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হলো বিএনপির প্রথম সন্তান।